আজ আমার রুমের ভিতরে দেখেন কি এক জিনিস বানাইতেছে, vitamin D, vitamin D C B খেজুর লইয়া, এই যে খেজুরে সব হালাইতেছে বিচি ছাড়া, এই যে ডাব্বাতে রেখে রাখছি সব খেজুর। এই vitamin D C B A D সব এই জায়গায়। এটার ভিতরে এটা এক দুইটা দোয়া দিয়েছি খেজুরের, আবার দমু দুইয়া, এরপরে মধু ডালমু, মধু, এরপরে দুধ ডাললাম, দুধ ডাইলে জাল দেমু,
ভালো
গুড়াইতাছে গুড সব দিরে হাতে ফিসাইতাছে, ফিসাইয়া এরপরে এগুলারে মানে দুধ ডালবো, দুধ ডালার পরে গরম করে এরপরে আমরা চার পাঁচজন আছি, সব দিরে খাওয়াবো, খাওয়াইয়া ভিটামিন ডি সি বি বার করবো।
যেগুলো খারাপ না বলে খারাপ করে আমি
হারুন দেখার করামো, এই যে হারুন হইয়া রয়েছে খালি।
হারুন হারুন মি কারো না মি কারো।
এই যে দেখেন কি করতেছি, খেজুর রে সব গুড়াই লাইতেছে। এই যে এই যে আই মাখন, আরে বাবা ঠান্ডা, এই যে তো ফ্রিজে রেখে রাখছিলাম, অনেক ঠান্ডা এটা দুধগুলা, এই সব দিয়ে দুধ পরে জাল দেওয়া হইব।
মুতু মুতু
দিল সব দিল।
দুটা মা মা না ডর লাগে ওরা এবারে ডর লাগে।
দোনো ডাক্তার, আমরা দুই ডাক্তারে বইছি। ইডি হারুনের তো খাইতো, হারুনের শরীরটা সোবা সোবা লাগবো।
হুম ভিটামিন খাও
জাকির ঠান্ডা খাইবা না গরম খাইবা দুধ?
জাল দিবেন না?
না, এমনি খাইলাম
গরম দিবেন না?
হ
না কে করবো
না, একটু গরম গরম করতে গরম করতে
হালকা গরম করবা, হালকা কম কম, ঠান্ডাটা যাবো কেন, প্রচুর ঠান্ডা।
এই করবো এমনি এটা লাই লিব, এটা লিব, এটা লিব দে
আর না খেজুরে আর ইয়ে এলে ঠান্ডা গেলে আসবে তাহলে। গরম করতে আর তুমি খাও খাইছেন,
পেট মতো না খাইলাম, পেট মতো আমি বুঝতে দিব না একটু কুসুম কুসুম
তুমি খাও।
কি বুঝলে
জাকির খাইতো না মানে শেষ খানা খায়, গরম করবো, গরম করে
আর না না
গরম করেন
হালকা করতে বল।
না করতাম না, এমনি খাইনি খাই খাইতে পারো, এমনি খাইলে খাও
এমনি খান দেবো।
ধরো হুম শেষ হয়ে গেছে, যাও যাও হাতে দে দাও।
আয়ো আপনি হ্যাঁ হাতো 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 বল করে বল করে জানা দিলাম, জানা দিলে বিদ্যুতের মতো হইতো না। ওই কিনা খাই না তিনশো টাকা এটা আছে আড়াইশো তিনশো
হ্যাপি বার্থডে।
লাও এডি ইডি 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 খাইয়ে গেলে না পারিব।
হ্যাঁ, এটি বাড়ির দরকার, এটা দরকার না, এটা আমার মেয়ের দরকার।
আরে না
দরকার আছে।
আহ,
<laughs>
আর ছ মাসটা একটু ঠিক করে হাইতাম
খাও খাও খাও, দুধ দুধ।
কাম করো।
এ বেলাত ভাই, ব ব ব। বরাবরই মিষ্টি, বরাবর আছে মিষ্টি। খাইয়া দেখো কেমন সুন্দর মিষ্টি হয়েছে। এটা তো আর চিনি মিনি দেওয়ার দরকার নাই না, দুধের মধ্যে খেজুর একসাথে মিক্স করা।
একটু আগে আমি ডাক্তারি একটা ইয়ে দেখছি, এখন চাইছি এটা।
মিষ্টি ঠিক আছে তো,
একটা খাজুর, দুটা খাজুর, একটা রসুনের দানা, একটা পান ডেলি খাই।
অনেক স্বাদ। আর নাকি মিষ্টি হয় না গাঞ্জুর টিয়ে সব ডাহাইতে এবার মানে।
এমনি খাইলে কি আর খাইলে কি?
<laughs>